Soldier সিনেমার শুটিংয়ে মারাত্মক আহত Shakib Khan, নিজের মুখেই দিলেন সেই ভয়ঙ্কর বর্ণনা। আপনি কি জানেন সেই ঘটনায় স্তব্ধ হয়েছিল পুরো শুটিং ইউনিট? সেই ঘটনার বিস্তারিত দেখতে সাথেই থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দুপুরের প্রচণ্ড রোদের মধ্যে সাভারের আর্মি ক্যাম্পে চলছিল শুটিং। Shakib Khan তখন তার চরিত্রের গুরুত্বপূর্ণ একটা শট নিচ্ছেন। এদিকে পরিচালকের গর্জন শুরু, ক্যামেরা রোল অ্যাকশন। শুরু হয় বিস্ফোরণের শব্দ আর ধোঁয়ার কুণ্ডলী, যেন বাস্তব এক যুদ্ধক্ষেত্র। ঠিক তখনই ঘটল বিপদ। সাকিবের স্টান্টে আগুন ছড়িয়ে পড়ে, সবার মধ্যে আতঙ্ক, চিৎকার, চেঁচামেচি। শুটিংও তখন প্রায় শেষ প্রান্তে। Shakib Khan থামলেন না, ক্যামেরাম্যানকে একটা ইশারা দিলেন এবং নিজের অভিনয় চালিয়ে গেলেন নিখুঁতভাবে। এভাবেই রিস্ক নিয়ে তিনি তার শুটিং শেষ করলেন। শুটিং শেষ হতেই সবাই দাঁড়িয়ে করতালি দিয়ে Shakib খানের প্রশংসা করেন। এ কারণেই Shakib Khan সেরা, এ কারণেই তিনি Bangla cinema র কিং। অনেকের ধারণা Soldier হতে পারে Shakib খানের ক্যারিয়ার সেরা। আপনার মতামত জানান কমেন্ট বক্সে। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।